জোস।
আরে অনেক পড়ে গেছে, পড়ে গেছে। তুমি নিয়ে খাও, ওখানে মুখ রাখলে পারবা। নাও নাও, তুমি নাও, হাত করো, পারবা। এটা বেশি মিষ্টি। আমি আসলে এটা বেশি মিষ্টি। দাও না, আমি আরস কে নেই। হা করো, হা করো।
ওখানে আসি তাই আরো আগে মাথা।
আরে চেষ্টা রে।
কি ভাই?
আমার নাম মোহাম্মদ ইসরায়েল, গ্রামের নাম মিনাপাড়া বাইপাস মিনাপাড়া। না, আমার ততটা লাভ আসবে না এবার। এ যাবৎ 7-8 বছর যারা কাটতো তারা 25,000 থেকে শুধু 1 লাখে গিয়েছে, আর আমি 3 লক্ষ টাকায় গাছ নিয়ে পড়ে গিয়েছে। 1 লক্ষ টাকা ঝোড়া কাটা জোনের ঝুট হয় না গাছ, 4 লক্ষ টাকা খরচ, তাতে 5টা লোক রাখেছি। ওতে আমাদের এই জোন হাইরেটাই উঠবে, আসলে আসলে দাঁড়াবে, কিন্তু নিয়ে ফেলেছি করার কিছু না। কিন্তু এখন ওই সিজন তুলতে হবে।
হ্যাঁ, আমাদেরকে 2 গ্লাস দেন আগে।
মেপে নেন আপনি,
এখানেও একটা হাঁড়িতে।
তাই না?
আমাদের এখান থেকে দিবেন না?
হ্যাঁ,
এখান থেকে নামানো, এখনকার নামানো
এখন সব লাগানো,
সব লাগানো।
কবে বলেন? আপনি 300 বেচছেন, আমরা 350 নেবো। 300 নেন, 350, 350, 500 টাকা দিলাম, 200 টাকা দেন।
200 টাকা ব্যাগ দেন।
আবার আপনি রস তো দিলেন না আমাদের।
না না, রস দেবো, আপনি তো বলছেন।
আসসালামু আলাইকুম। Krishoker Bondhu Krishi টিভির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, জীবনে অনেক মিলন মেলা দেখেছেন, কিন্তু আজ দেখবেন খেজুরের রসের ব্যতিক্রমধর্মী এক মিলন মেলা। ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন এই মিলন মেলার দৃশ্য।
নীলের হাওয়া শূন্য বৃষ্টি ঢেউয়ের সুরে চলে আসে তীরে, গান গাচ্ছে ভেতর থেকে শোনা যায় নীল মেঘের কোলারতে। আমি পৃথিবীর শেষ প্রান্তে হেঁটে যাই সুরের টানে, চোখ মেলায় রঙিন ছায়া দূর থেকে তীব্র হাসিতে, মরুর বুকে রঙিন।
রাস্তার দুই পাশে গ্রামের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত 400টি খেজুর গাছ।
ভোর হওয়ার আগেই গাছ থেকে রসের হাড়ি নামিয়ে বিক্রি শুরু করেন গাছি ইসরায়েল। দূর দূরান্ত থেকে আসছেন রস খেতে। কেউ নিজের গাড়ি চালিয়ে, কেউ বা মোটরসাইকেলে চড়ে, আবার কেউ নিজের মতো করে পরিবহনে। কুয়াশার চাদরে ঢেকে গেছে পুরো গ্রাম।
নীলের হাওয়া
এমন পরিবেশে এসে সবাই যেন নিজেকে নিয়েই ব্যস্ত।
সুরে চলে আসে,
কেউ নিজেকে আটকে রাখছেন স্মৃতি ফ্রেমে।
গান গাচ্ছে
চার দেয়ালের মাঝে হাঁফিয়ে ওঠা পরিবারের সদস্যরা আনন্দে ভাসছে সরিষা খেতে।
আমি পৃথিবীর শেষ প্রান্তে হেঁটে যাই সুরের টানে, চোখ মেলায় রঙিন ছায়া দূর থেকে তীব্র
কুয়াশার শিশিরে ভিজে গেছে ক্যামেরার লেন্স, ছবি হয়ে গেছে ঘোলা।
লেখার কবিতার বইয়ে এঁকে যাচ্ছি।
গ্রামের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত ঘুরে আনন্দ নিচ্ছেন, আবার কেউ মনের খায়েশ মিটাচ্ছেন গাছ থেকে সরাসরি রস খেয়ে।
জোস।
আরে অনেক পড়ে গেছে, পড়ে গেছে। তুমি নিয়ে।
মোহাম্মদ ইসরাইল, বাড়ি চুয়াডাঙ্গায়। কুষ্টিয়ার মিনাপাড়া বাইপাস এলাকায় এসেছেন খেজুরের রসের ব্যবসা করতে। ৪০০টি খেজুর গাছ। শীতের এক সিজনের জন্য গাছ প্রতি ৯৫০ টাকা হারে লিজ নিয়েছেন তিনি। আগের বছরে যারা লিজ নিয়েছিল তারা ২৫,০০০ টাকা থেকে ১ লাখ টাকা পর্যন্ত লিজ নিয়েছিল, কিন্তু এবার তাকে লিজ নিতে হয়েছে ৩ লাখ টাকা দিয়ে। তিনি বললেন, সুখের কথা দুঃখের কথা শোনো হে রস খাওয়াওয়ালারা।
আমার নাম মোহাম্মদ ইসরায়েল, গ্রামের নাম মিনাপাড়া বাইপাস। গাছ হিসেবে শীত ভোজ একবারে কন্ট্যাক্ট। ও আপনার 950 টাকা পিস। না, আমার ততটা লাভ আসবে না এবার। আমি এ যাবৎ 7-8 বছর যারা কাটতো তারা 25,000 টাকা শুধু 1 লাখে গিয়েছে, আর আমি 3 লক্ষ টাকায় গাছ নিয়ে পড়ে গিয়েছে। 1 লক্ষ টাকা ঝোড়া কাটা জোনের ঝুট হয় না গাছ, 4 লক্ষ টাকা খরচ, তাতে 5টা লোক রাখেছি। ওতে আমাদের এই জোন হাইরেটাই উঠবে, আসলে আসলে দাঁড়াবে, কিন্তু নিয়ে ফেলেছি পারার কিছু না। কিন্তু এখন ওই সিজন তুলতে হবে। আজকে কোনোদিন 6,000 হয়, কোনদিন 5,000 হয়, এখন দেখা স্বাভাবিক 2,000 হয়েছে।
ঠিক আছে। আর এর মধ্যে চুরি তো হয়, ছেলেপিলে আসে, এটা ওটা সামনের পারতে পারবে না, ঠিক আছে। এই হিসাবে ভালো খানের জন্যে এখানে লোক যেটুকু হয় সেটুকুনি ভালো খাওয়ানোর চেষ্টা করছে বা খাচ্ছে। আমরা ভাড় ধুয়ে ফেলি, পোড়া দিই, নেট দিই, গাছে টানি, সুন্দরভাবে রস হয়।
৩ লাখ টাকা লিজ। এর মধ্যে ১ লাখ টাকা খরচ হয়েছে গাছগুলো পরিষ্কার করে রস বের করার উপযোগী করতে। লাভ না হলে সমান সমান থাকবে বলে জানান ইসরায়েল। একদিকে রস বিক্রি, অন্যদিকে বেঁচে যাওয়া রস দিয়ে তৈরি করছেন গুড়। তৈরি করা চুলার উপরে লোহার কড়াইয়ের মধ্যে ঢেলে দেয়া হচ্ছে রসগুলো।
এই 4 ঘন্টা।
৪ ঘণ্টা ধরে জ্বালানো হবে এই রসগুলো। এক পর্যায়ে তৈরি হবে গুড়।
আমার হিসাব করতে জানিস বিরাট ক্ষমতা। যা বানানি যাবেন তাই হবে।
মজমপুর থেকে দিতে হবে আপনার হলো চলে অর্ডার না হলে
পাটালি 400 আর বসি ওই 20 কেজি
বাংলায়
20 কেজি করে
ভাই ও আপনার একটা ঠিকানা দেন, ওই ঠিকানা আমরা গাড়ি দেন।
গুড় তৈরির কারিগর সাক্ষাতে জানান ১৭ হাঁড়ি রস ৪ ঘণ্টা ধরে জ্বালানোর পর পাওয়া যাবে ২০ কেজি গুড়। দর্শক, ইনফিনিটি বাংলা টিভি নাম পরিবর্তন করে Krishoker Bondhu Krishi TV হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আরেক গ্লাস খান।
খেয়েছি। না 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 না, আর না, আর না, সম্ভব না।
নেন, আপনি নেন, আপনি নেন।
না না না।
নীলের হাওয়া শূন্য বৃষ্টি ঢেউয়ের সুরে চলে আসে তীরে, গান গাচ্ছে ভেতর থেকে শোনা যায় নীল মেঘের কোলারতে। আমি পৃথিবীর শেষ প্রান্তে হেঁটে যাই সুরের টানে, চোখ মেলায় রঙিন ছায়া দূর থেকে তীব্র হাসিতে, মরুর বুকে রঙিন সুরেতে অসীম লেখার কবিতার বইয়ে এঁকে যাচ্ছি রেখা ধরে তোমার রঙিনাতে।